আমার পিছনের যেই জায়গাটি, এটি হচ্ছে বাংলাদেশের বর্ডার ছাপিয়ে ভারতের একটি রাজ্য। এই রাজ্যটির নাম হচ্ছে মেঘালয়, আমরা জানি। আর আমরা এখানে আছি সুনামগঞ্জে, আর এইদিকে হচ্ছে মেঘালয়। মেঘালয় বাংলাদেশের উত্তরে অবস্থিত। অনেক সময় প্রশ্ন আসে এবং অনেক সময় এভাবে প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের উত্তরে কি অবস্থিত মেঘালয়, মেঘালয়ের দক্ষিণে কি অবস্থিত, তখন আমাদের একটু প্যাচ লেগে যায়। মেঘালয়ের দক্ষিণে কিন্তু আবার বাংলাদেশ। হ্যাঁ, সো বাংলাদেশের আশেপাশে ভারতের হচ্ছে 5টি রাজ্য। পশ্চিম হচ্ছে পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গ উত্তরে চলে এসেছে, তাহলে উত্তরে পশ্চিমবঙ্গ রয়েছে, আসাম রয়েছে এবং মেঘালয় রয়েছে। সো আমরা জানি যে বাংলাদেশের সাথে ভারতের 5টি রাজ্যের মধ্যে যেই রাজ্যে সব থেকে বেশি বর্ডার শেয়ার করেছে সেটি হচ্ছে পশ্চিমবঙ্গ। যদি মেঘালয়টা আসামের নিচে না থাকতো উত্তরে, তাহলে এই আসামই হতো সব থেকে বেশি বর্ডার শেয়ার করেছে কাইন্ড অফ, বাট আসাম কিন্তু সব থেকে কম বর্ডার শেয়ার করেছে। সো আমরা দেখতে পাচ্ছি মেঘালয় রাজ্য। সো বাংলাদেশের সাথে ভারতের যে 5টি রাজ্য মনে রাখার Shortcut টেকনিক হচ্ছে আমিত্রি ম্যাপ। আতে আসাম, মিতে মিজোরাম, ত্রিতে ত্রিপুরা, মেতে মেঘালয়, পথে পশ্চিমবঙ্গ। এইভাবে আমরা কিন্তু 5টি রাজ্য মনে রাখতে পারি। আবার মেঘালয় এমন একটা রাজ্য যেটি কিনা বাংলাদেশের সাথে যে ভারতের যে সেভেন সিস্টার্স ভুক্ত যে 7টি রাজ্য রয়েছে, সেই সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত কিন্তু এই মেঘালয় রাজ্যটি। সো সবাইকে মেঘালয় থেকে অনেক বেশি স্বাগত জানাই। টাটা।